আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আশা করি আমার এই আলোচনাটুকু যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন, তাহলে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। ধরেন কোনো ব্যবসায় প্রতিষ্ঠানে বা কোনো সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে কোনো অন্যায়, অনিয়ম, দুর্নীতি চলছে। সেই অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে এবং এই সোচ্চারটা একটা আন্দোলনে রূপ নিয়েছে। তো আন্দোলন করতে গেলে তো কাউকে না কাউকে লিড দিতেই হবে, আল্লাহ তাআলা কাউকে না কাউকে দিয়ে লিড দেওয়াবেন। তো সেই ক্ষেত্রে কাউকে না কাউকে দিয়ে আল্লাহ তাআলা লিড দেওয়ার পরে সে আন্দোলনটা সফল হয়েছে। তো আন্দোলন সফল হওয়ার পরে সেই ব্যক্তিটি বা সে ব্যক্তির অনুসারীরা বা শুভাকাঙ্ক্ষীরা এটা বলছে যে আমার ওই ভাই ছাড়া এই আন্দোলন কোনোভাবেই সফল হতো না, যদি সে না থাকতো। তার সুদৃষ্টি এবং বিচক্ষণতার কারণেই এই আন্দোলনটি সফল হয়েছে। তো আমি তাদেরকে বলতে চাই, দুনিয়াতে কি মানুষের খুব অভাব হয়েছে? বা আপনার সেই ব্যবসা প্রতিষ্ঠানে বা সরকারি বা বেসরকারি সেই চাকরির জায়গাতে মানুষের কি অভাব ছিল নাকি? আর কি যোগ্যতা সম্পন্ন মানুষ ছিল না? ভাই, এটা শুকরিয়া আদায় করা উচিত যে আপনার ভাই, আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার দ্বারা আল্লাহ তাআলা সে আন্দোলনটি করিয়েছে এবং সর্বোচ্চ লিডার পর্যায়ে বসিয়েছিল। আপনি দাবিগুলা উপস্থাপন করেছেন বলেই যে আন্দোলনটা সফল হয়েছে, আপনি মাঠে ছিলেন বিধায় যে আন্দোলনটি সফল হয়েছে, বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ তাআলা সফল করেছে বলেই আন্দোলনটি কিন্তু সফল হয়েছে। এখন কেউ যদি মনে করে যে তার দ্বারাই হয়েছে, তার কারণেই হয়েছে, আমি বলবো সে ভুল মনে করছে, বা তার শুভাকাঙ্ক্ষী যারা মনে করছে সেও ভুল মনে করছে। কারণ আল্লাহ চাইলে হাজারো ব্যক্তি আছে ভাই আপনার চাইতে বেশি যোগ্যতা সম্পন্ন, আল্লাহ তাআলা চাইলে তাদেরকে দিয়েও এই কাজটা করিয়ে নিতে পারতো, বাট আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এই কাজটা করায়নি, আপনাকে দিয়ে করাইছে। আপনি শুকরিয়া আদায় করেন, আপনি বললেন না, এটা বলার তো বিষয় না ভাই। হ্যাঁ, আপনি একটা ঘোষণাপত্র ঘোষণা দিয়েছেন, তাই বলে আপনি যে সব করেছেন, বাকি যারা মানুষ ছিল তারা কিছু করেনি, বা সব ক্রেডিট যদি আপনি নিয়ে নেন, তাহলে তো ভাই হইল না ভাই। করলো আল্লাহ, পাশে ছিল হাজারো মানুষ, হাজারো মানুষের দ্বারাই এটা করিয়েছে। শুধু যে আপনি এটাই করতে পেরেছেন বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ তাআলা তৌফিক দান করেছিল আপনাকে, তাই আপনি করতে পেরেছেন। মানুষ বুকার মতো কথা বলে, কে অমুক না থাকলে এই আন্দোলন সফল হইতো না, অমুক যদি ঘোষণা না করতো, দাবিগুলা উপস্থাপন না করতো, এই আন্দোলন সফল হইতো না, মাঠে না থাকলে সফল হইতো না। আরে ভাই, আপনি বুকা, আপনি আসলেই বুকা। মেজাজটা গরম হয় বুঝছেন এরকম মানুষের উপর। ভাই, আল্লাহ তাআলার কাছে মানুষের কোনো অভাব নেই। আল্লাহ চাইলে আপনাকে বাদ দিয়ে অন্য কোনো মানুষের দ্বারাই এই আন্দোলনটা সফল করাইতে পারতো, বাট এই দুর্নীতি, অনিয়ম, এই আন্দোলনটি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে করিয়েছে, আপনাকে দিয়ে করিয়েছে, এটা আপনি শুকরিয়া আদায় করুন। আপনি শুকরিয়া আদায় না করে আপনি আরও অহংকার করছেন। ভাই, অহংকার কইরেন না, কারণ অহংকার আল্লাহ তাআলা পছন্দ করে না। এটা কিন্তু প্রত্যেকটা সেক্টরে হতে পারে, দেশের ক্ষেত্রে হতে পারে। ধরেন যে দেশের কোনো আন্দোলনে আপনাকে বড় একটা পার্ট দিয়েছিল আল্লাহ তাআলা, তো আপনি সে একটা পার্ট পেয়ে, সে একটা অংশ পেয়ে আপনি নিজেকে এত যদি বড় মনে করেন, তাহলে তো হবে না ভাই। দেশে কি মানুষের অভাব ছিল? নাই, অভাব নাই, কিন্তু আপনার চাইতে অনেক যোগ্যতা সম্পন্ন মানুষ আছে, বাট তার দ্বারা আল্লাহ তাআলা এই কাজটা করায় নেয়নি, আপনার দ্বারা করিয়ে নিয়েছে। আল্লাহ চাইলে কিন্তু কোনো মানুষও লাগতো না কোনো আন্দোলনকে সফল করতে। শুনেন, আল্লাহ তাআলা পছন্দ করেছে বলে আপনার দ্বারা এই কাজটা করিয়ে নিয়েছে, কিন্তু আপনি কখনো এটা মনে করবেন না আপনি ছাড়া এই আন্দোলনটা কখনো সফলভাবে সম্পন্ন হতে পারতো না। এটা ভুল ধারণা আপনার। এরকম ভুল ধারণা অনেক হাজারো মানুষের ভিতরে রয়েছে। অনেকে মনে করে অমুক না থাকলে এই চাকরির এই দুর্নীতিটা বা এই অন্যায়টা এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে বা এই চাকরির জায়গা থেকে যেত না। আমি মনে করি তাদের জ্ঞানের খুব অভাব, তাদের ইমান খুব দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে তারা এই কথাটা বলেছে, মুখ দিয়ে বের করেছে। সেটা যেই হোক, তো সবাই ভালো থাকবেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।